একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত।
বিডিআর হত্যাকাণ্ডের ভয়াবহ বর্ণনা দিতে গিয়ে র‍্যাবের তৎকালীন সিইও সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল জামান বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সময় ঘটনা শুনতে পেয়েই বিডিআর চার নম্বর গেটের সামনে গিয়ে উপস্থিত হই। গেটের বাইরে থেকে একের পর এক গুলির শব্দ শুনতে পাই, কিন্তু উপর মহল থেকে একের পর এক ফোন আসতে থাকে এবং ফোনে বলে আমি যেন ভেতরে না ঢুকি। তিনি আরও বলেন, আমি তখন বললাম, স্যার ভেতরে তো সব বিডিআরদের মেরে ফেলা হচ্ছে। তখন আমাকে বলা হলো যে কেউ ভেতরে ঢুকবে না, আমরা প্রধানমন্ত্রীর সাথে গণভবনে Meeting য়ে বসব। প্রধানমন্ত্রী বলেছে তিনি শান্তিপূর্ণভাবে এই সমস্যার সমাধান করবেন। তিনি আরও বলেন, বিডিআর হত্যাকাণ্ড ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, যেটি শেখ হাসিনা নিজে পরিকল্পনা করে হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। শেখ হাসিনা সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।